আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো চলে আসলাম আফরাতে সিনথির বিয়ে, আজকে প্রোগ্রাম। কালকে তো গায়ে হলুদ শেয়ার করলাম, তো আজকে বিয়েটাও দেখাচ্ছি।
হ্যালো হ্যালো
তো এখানে এখন সব রেডি করতেছে,
হ্যালো গাইস,
দেখাচ্ছি। হ্যাঁ বলো সানিয়া, বলো কোথায় আসছো?
আজকে আমরা আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চিন্তাপুর বিয়েতে আসছি।
সালাম দাও, সালাম দিয়ে তারপরে বলো আমরা সিনথিয়াপুর বিয়েতে আসছি, আপনাদের সাথে সবকিছু শেয়ার করব।
আপনাদের সাথে সবকিছু শেয়ার কমেন্ট করব।
এইদিকে তাকাই বলো, সিনু বলো,
আমরা একটু হাত ধুয়ে
সিনা। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, সবকিছু শেয়ার করব, দেখাবো। আমাদের গাড়ি আরেকটা চলে আসছে, মেজো ভাবিরা চলে আসছে। তো সাথেই থাকেন, দেখাবো, শেয়ার করব সব কিছুই। সিনথিকে সিনথি এখনো রেডি হয় নাই, বারোটা বাজে, আর একটু রেডি হইলে তারপরে। তো দেখতে থাকেন, সাথে থাকেন, সব কিছু দেখাবো, শেয়ার করব। এটা আমার চাচা শ্বশুরদের বাসা। এই তো বন্ধুরা, তো সবাই খেতে বসে গেছে, আমরা খেতে বসছি।
আট নম্বর লোক মানে ওরে উজে
আল্লাহ, তো এখন সবাই খাওয়া দাওয়া করব।
গাড়ি ডেকে
এই ফ্যানটা ঘুরাই দাও যাতে ঘুরে ঘুরে সবারই লাগে।
ওই যে যে স্মৃতি
এই ভাই রোস্ট ভাই রঞ্জু ভাই,
এই যে ভিআইপি ভিডিও করো।
হ্যাঁ
ভাই যে টেবিলে খাওয়া শেষ হয়ে যাচ্ছে
ভিডিও তো করতেছি।
আপনি ওই টেবিলে দেন আগে। এই তো রঞ্জু আসার কথা, খাওয়া শেষে দাবি করে
আমার কাছে দাও, করে দিই। ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।
জানা।
এই ইতি অন্ধকার কেন?
খাইলামই।
হ্যাঁ কিছু বলো।
তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করছি, সবাই খাওয়া দাওয়া করছে। তো সাথে থাকেন, সবকিছু দেখাবো, শেয়ার করব।
ধন্যবাদ। ম্যাডাম কিছু বলেন। হ্যাঁ ম্যাডাম রোজটা ছোট হয়ে গেছে, বুঝলাম। সব একটা রোজ দাও।
কাকু কিছু বলো।
ওকে আমি ডিস্টার্ব
হ্যাঁ কিছু বলো। আদিবা ঠিক আছো?
পাকনার গোস্ত
হ্যাঁ
তাহলে মাংসটা নিয়ে আর কিছু লাগবে নিয়ে আয়, আইনে তুই নিয়ে আয়, তোর কাছে দিবে না, যা যা তোর কাছে দিবে না, তোর নাম লিস্টেড। কেউ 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 টেনে খেও, টেনে খেও না।
আরে আমার তোর টেবিলে কিছু নাই কে?
এ টেবিল কার?
তুমি কনে ফাঁক দে, তোমার খুঁজতেছি।
যার যার টেবিল ধরে রাখো, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ ইতি ধরো, মেলা করছি আমার আমার এই দিয়ে বিল দিও।
আচ্ছা।
এই লেখাগুলো দেখা, একে দেখে কেউ বউ বলবে?
আমি পাবে না, কারণ আমি অনেক না, ও ও পাবে না।
কাঁদেও না। দাও আমার কাছে দাও।
আমি দুজন
যাও বেরো, দুইজনই গেট আউট, বেরো।
লজ্জা শরম কিছুই নাই।
এত কষ্টে খাই নাই। আরে আনিয়া, আ আনিয়া, আমরা মেয়ে মানুষ এখানে। এদিকে এদিকে এদিকে। ওই যে নামছে। ও আচ্ছা, মনে করছে কোলে নিচ্ছে।
এটা জামাই, আর এক জামাই, বড় জামাই। কই উসমান ভাই কই?
ওই যে নামছে নামছে
ওই সাইড দিয়ে। তা কার নামাইলো?
ওই যে।
ও আচ্ছা, ও জামাই সাজছে
আ তুই কি খালি বউ একাই সাজবে নাকি?
না, সিদ্ধি কইছিল সাজবে না।
আ ওই দেখ,
একই একই মনে হচ্ছে জামাই।
আরে চল আয়।
চুরি করা যায় না, আস্তে আস্তে আগে না।
আদিবা তুমি তোমার বাসাকে রেডি করো। তুমি এখানে কেন আসছো? যাও।
সামনে সামনে
এই তাসনিম,
এই এদিকে আয়, তাসনিম তন্ময়।
তারা সাগরের নিচে নামাও, নিচে নামাও। সুন্দর হয়েছে। কে
না আপু আর আম্মু।
খাও তুমি খাও।
এক গামলা ভাত আনো, এক গামলা ভাত।
টেবিল দিছে ঝুলে যাবা। কিরে তাকিয়া টেবিলটা ঢুকাক, দাঁড়া টেবিলটা ঢুকাক।
কেউ তো কথা শুনে না।
জানতেছে তো। আইটেম নিতে নিতে দিন শেষ হয়ে যেতেছে।
না না, পাউটি হচ্ছে তো।
চামচ আসতে
আসুক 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 আসুক।
একটা চামচ আনার কথা না? হ্যাঁ,
আমি আবার আগে
তাহলে তো হবে না, খাওয়ার আগে ভালো করে হাত ধুইতে হবে।
না না, হ্যাঁ ঠিক আছে।
না না, ভালো করে হাত ধুইতে হবে, এমন হবে না কিন্তু।
আমরা আমাদের ভাইয়াকে ধুয়াই দিছি এখন।
না না, এখন ভালো করে ধোয়াইতে হবে তো। এই তো এখনই সুযোগ।
আমরা একবার ধোয়াইলে কিন্তু আমাকে ডবল দিতে হবে।
হ্যাঁ, ডবল দিয়ে দেবো, সমস্যা নাই।
পানি কই
ডবল নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। না না না, ঠিক আছে,
আপনারা দেন।
আমার আমি আমি এক হাত দিতে পারি না তো। হয় না হয় না, ভালো করে হাত ধুতে হবে। আচ্ছা, আমাদের আমাদের হাত কই?
আমাকে ভাইয়া একবার হাত ধুয়ে গেছে, ভাই আরেকবার দিতে একটু লজ্জা পাইতেছে।
দেন দেন দেন। বাবা, এই কি কি অবস্থা?
তোমার একটা জামা আর লাগবে?
না না, ঠিক আছে। এই বড় ভাই আছেন?
তুলতে তুলতে এক ড্রাম পানি লাগবে। ছেড়ে খারাপ এমনি তো হয় না।
না।
আচ্ছা ঠিক আছে, আমরাও আমরাও পরে দেখতেছি, দাঁড়ান।
ছেড়ে দেয় ছেড়ে দেয়।
আমরা আমরা
দরকার হলে বিয়ে এনে পুকুরে ফেলাই দিবেন, সমস্যা নেই। এটা কিন্তু আপনাদের বিয়ে, এটা কিন্তু বিয়ে নিয়ে পুকুরে ফেলাই দিবেন।
এটা কি আমাদের বিয়ে?
কই
সমস্যা নেই, অনেকগুলো পুকুর আছে। ভাইয়া আমাকে আরেকটা বিয়ে তো।
আছে, সব বিয়ে আছে, দেখাচ্ছি।
এই বিয়েটা পলাইছে।
কই আমার
কাকা, তাবিয়ার কাছে তাবিয়া।
এই দুটো তিনটে টিস্যু তো একটা পরে টিস্যু দে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চাচি বৌমনি।
তোলা লাগবে কিনা?
তাসনিম এখন
কার নাম
আমার নাম আনিশা। আমার নাম তাসকিনা।
তাসপিরা? তাসপিয়া
ভাবির সঙ্গে ওর চেহারার মিল আছে।
আপনার নাম কি? তাকিয়া,
এই এটা খুলে রাখা, ফাইজা, আদিবা,
রাকা, ফাইজা, ফাইজা ফোন ক্ষুধা লাগছে। তারপরে
আদিবা, সামান্তা।
আমার নাম কি জানেন? আমার নাম কি জানেন না? আপনার রাখবো না, কে কোন দিকে চুরি করতেছে এরা।
আপনি নিজেই বলতেছেন খান।
আমি যখন দিব তখন খাবেন,
বলতে খাবেন
হ্যাঁ
তোরা কেমন মানুষ?
আপনি মিষ্টি খান।
এই যে
দাঁড়া না ভাই, আমি
এখানে দিচ্ছি।
এই হ্যান্ড ওয়াশ
আমি বোতল নিয়ে এনে দিবি, আমি নিয়ে নিছি।
হ্যান্ড ওয়াশ দে।
আমি বোতল নিয়ে নিছি।
তোমার হাতে
না ফার্স্টে
ওসমান তুমি এদিক তাকাও না, খালি ওইদিকে তাকাও।
মাখিয়ে না কেন?
আরে কে আপনি আর করলেন কেন ভাই?
না না না, পানি ছড়াও না, পানি দিবা না, যাও নিয়ে যাও।
যে যারা খাওয়া হয়েছে তাদেরকে
ওইদিকে রাখো।
হাত ধোয়াচ্ছে।
সমস্যা নাই, এরপরে যারা খাওয়া হয়েছে।
ওই যে বসছে।
না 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 না, আরে করে না, না না,
আরে দাঁড়াও। আরে করুক করুক, কর না কেন দে। হ্যাঁ, এই যে যারা
পানির বোতল সব করে লুকায় রাখলে একটা দাও, তা তো দিচ্ছ, তার একটা দাও না।
পানি ছাড়াই হাত। আরে শুকাই যাচ্ছে রে।
আহা, দে আরো দে, বেরোবে বেরোবে।
তুমি ওটা
বলছি ভাই,
এই যে নে। পরিষ্কার হচ্ছে না, তোরা ভালো করে ধোয়া।
আরে খুলে দাও, খুলে দাও, খুলে দাও ওটা।
নিয়ে নাও, আমার হাত নোংরা।
খুলে সব ডালা দিই।
এটা দিলি কেন তুই?
সমস্যা নাই।
আনে দিলি কে?
দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, থাক থাক।
হচ্ছে না আরো এক কাজ করে পুকুরে নিয়ে যাও।
ভাই গায়ের উপরে ফেলায় না, আস্তে আস্তে গায়ের উপরে ফেলায় না ভাই, মাখিয়ে দিব একটু।
আরে
বসেন বসেন।
আচ্ছা আচ্ছা, তা পোজ now. Ready, three two one go.
কোনো টেনশন নাই, আপনাদের দুলাভাই যদি খালি পায়ে যায় দিতে পারেন আপনারা, যদি আপনাদের লজ্জা না লাগে দিতে পারেন, সমস্যা নাই।
আপনারা যদি আপনাদের শেষ মা জুতা চুরি হয়ে গেছে।
আসলো কখন কেবল জুতা চুরি?
আরে চুরি না, কি বলে ডাকাতি,
আমরা হলে আমরা হলে পুরা ডাকাতি করে নিয়ে চলে যেতাম।
ডাকাতি করছে।
আমাদের চাওয়া আপনি জানতে পারছেন ভাইয়া, এবার জুতা চাইলে চাওয়া পূরণ করতে হবে, তাহলে জুতা দিব না।
ভাইয়া ভাই ভাইয়ের কথা ভুলে যান।
আমি কই, সে তো তোমাকে কাছে জুতা চাইতেছে না, আমার জুতা দাও। তোমরা জুতা
তবে আপনার সময় এইভাবে ভাইরা ছেড়ে
সে একা, ও দুইজনের সাথে কিভাবে চলবে? ও তো একা।
এই এটা কি একটু সাইড হও না।
খালি তো সমস্যা কি? কোলে করে নিয়ে যাবো। এতগুলো ভাই বোনেরা আসছি, একা যেতে হবে কেন? কোলে করে নিয়ে যাবো, কোলে করে নিয়ে যেতে পারবো না?
ম্যাডাম, জুতা চুরি, জুতা চুরির দায়িত্ব ছিল কিনা?
আমি না,
তুমি সব জায়গায় ডিস্টার্ব করছো, ডিস্টার্ব করছো সব জায়গায় যায়। জামাই যেখানে ফ্যান, ও ফ্যানের সামনে যায়, জামাইয়ের মাথা সামনে লাগতে পারে না। তুমি তো গাড়িতে জুতা গাড়িতে জুতা গাড়িতে শোনো, আমি একটা কথা বলি শোনো, আসলে এগুলো তো হলো না। তোমরা প্রত্যেকটা ডিমান্ড করতেছো ঠিক আছে, কিন্তু তোমাকে একটারও ডিমান্ডের অ্যাড্রেস নেই। যেমন হাত ধোয়ার ওখানে একটা ডিমান্ড করতে তো হবে, কোনো ডিমান্ড নাই।
ভাইয়া, আপনি ছিলেন না, ডিমান্ড বলা হয়েছে
ডিমান্ড তোর কাছে বলতে হবে কানে কানে।
এই বলো
তোমরা কয়টা করে দেওয়া জুতা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এত টাকা জুতা কিনে নিয়ে যাবো।
একটু সাইড হও না তাবিয়া।
আপনি কি হন?
বিয়ে করতে আসছে, একটা দামি জুতা পরবে না, আল্লাহ এটা কোনো কথা?
যে গরম পড়ছে, তারপরে বর্তমান দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে বেশি দামি পড়বে তারা দুটোকে ধরে নিয়ে যাবে, তোমরা জানো? এই দেশের ভিতরে কখনোই দামি জিনিস পড়তে হবে না।
আপাতত এই জায়গায় শুটিং করেন, দুটো আমরা দেখি।
বেশি করে
দুটো আমরা দেখবো, আপনি জুতা কেনে নাই। হ্যাঁ, এক কেজি মিষ্টি আমরা খাই।
তাহলে এক কেজি নিয়ে নিবো।
একই তো কথা।
তাহলে এক কাজ করি, এক টাকা সেভেন টাকা দিই। না কি খাও সেটা
বলছি তো, বলে তো দিছি।
ডিমান্ড করো, কি খাবো? মিষ্টি
আমরা তো বলে বলছি, আমরা খাবো না, খাবো না আমাদের।
এখন আমরা তো খাওয়াই
শোনেন, বড় ভাই ব্রাদার ছোট ভাইদের সাথে ঝামেলা করে না, ওদিকে যান, ফাঁকায় যান। আমরা ভাই বোন, আমরা একটু
এই দাঁড়াও,
দাও দাও, এই সালাম শুনে চলো।
সবাই সরো তো, একটু সরো, একটু সরো।
তোমরা ক্যামেরাম্যানকে ছবি তুলতে কে তোলো? আমি। সামনে।